ভোটার আইডি কার্ড না থাকার কারণে আজকে যে সমস্যাটি আমি দাঁড়িয়েছি, কখনো এটা আমি কল্পনা করতে পারিনি। আমার মতো যারা প্রবাসে ছিলেন তাদের বিশেষ করে ভোটার আইডি কার্ডের বেশি সমস্যা থাকে, অথবা ভোটার আইডি কার্ডের কিন্তু এখনও অনেকের ভুল আছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল করেই আমি নিজেই আলু ভর্তা বানাচ্ছি, পেঁয়াজ মরিচ হাতে বাটিয়ে। তো আলু ভর্তা বানিয়ে পান্তা ভাত খেয়ে তারপর বাড়ি থেকে বের হবো। আজকে আমি যাব বগুড়াতে ওয়েলফেয়ার সেন্টারে। তো বগুড়াতে ওয়েলফেয়ার সেন্টারে কেন যাব পুরোটা এই ভিডিওতে বলবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আপনারা পুরোপুরি দেখবেন এবং আপনাদের অনেক অভিজ্ঞতাও হতে পারে। সকাল সকাল আলু ভর্তা পান্তা ভাত কিন্তু খুবই মজাদার। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, আমরা কিন্তু প্রতিদিনই কিন্তু সকাল সকাল আলু ভর্তা পান্তা কিন্তু খাই। আমাদের বাড়িতে শুধু নয়, গ্রামের প্রায় অধিকাংশ বাড়িতেই কিন্তু আপনারা পান্তা ভাত পাবেন সকালবেলা। হয়তো কেউ আলু ভর্তা, হয়তো বা কেউ অন্য কেউ কোনো তরকারি দিয়ে পান্তা ভাত খায়। আর এদিকে আমার মা কিন্তু আলুর খোসাগুলো ছাড়িয়ে দিছে। আমি আমি শুকনো মরিচ ও পেঁয়াজগুলো বাটিয়ে নিয়ে হাতে ম্যাশ করে নিয়ে আলু ভর্তাগুলো বানাই নিলাম। পান্তা ভাতের সাথে আলু ভর্তা ও শুকনো মরিচ মাখিয়ে কিন্তু খাইতে খুবই মজা লাগে। আর আমার কাছে কিন্তু বিশেষ করে খুবই মজা লাগে। তাই পান্তা ভাতে একটা শুকনো মরিচ ও পেঁয়াজ নিয়ে সাথে আলু ভর্তা দিয়ে পান্তা খেলাম। আলহামদুলিল্লাহ। পান্তা খেয়েই কিন্তু আমি তাড়াতাড়ি করে যাব বাজারে। বাজারে গিয়ে আমাকে সর্বপ্রথম যেতে হবে ব্যাংকে। যাক, ফাইনালি আমি চলে আসছি বাজারে। বাজারে এসে একটা অটোওয়ালার মামার গাড়িতে অটোতে চড়ে আমি চলে যাচ্ছি আমাদের দুপচাঁচিয়া শহরে। আসলে দুপচাঁচিয়া শহরে আছে আমাদের ইসলামী ব্যাংক, আর ইসলামী ব্যাংকেই হচ্ছে আমার অ্যাকাউন্ট। আর ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আমাকে নিতে হবে আমার ব্যাংক স্টেটমেন্ট। আর আমি যে কারণে যাচ্ছি ওয়েলফেয়ার সেন্টারে, সেখানে ব্যাংক স্টেটমেন্ট ছাড়া কোনো কামই হবে না। তাই সর্বপ্রথম আমাকে যেতে হবে আমার ব্যাংক স্টেটমেন্ট নিতে। তো চলে আসলাম দুপচাঁচিয়া সিওপিসি স্ট্যান্ডে, নিউ মার্কেটের সামনে। এটা হচ্ছে নিউ মার্কেটের প্রধান গেট। আর এই প্রধান গেটের উপরতলাতে আছে ইসলামী ব্যাংক, আর ইসলামী ব্যাংকেই আমার আছে অ্যাকাউন্ট। আর এই অ্যাকাউন্টেরই আমাকে নিতে হবে লাস্ট ছয় মাসের অ্যাকাউন্ট স্টেটমেন্ট। তো আমি এখন এই মুহূর্তে চলে আসলাম ইসলামী ব্যাংকের প্রধান গেটের সামনে দ্বিতীয় তলাতে নিউ মার্কেটে। ভিতরে যদিও ভিডিও করা সম্ভব না, আর আমিও ভিডিও করতে চাই না। তো ফাইনালি আমি আমার ছয় মাসের স্টেটমেন্ট পেয়ে গেছি। তো ছয় মাসের স্টেটমেন্টটা হাতে পাওয়ার পর আমার অনেকটা কাছে ভালো লাগছিল, কেন এতটা লেনদেন করছি এটা দেখে আমার কাছেই ভালো লাগছে যে আমার অ্যাকাউন্টে আমি এত টাকা লেনদেন করছি। তো যাই হোক, আমি যখন মালয়েশিয়াতে ছিলাম তখন আমি আমার এই অ্যাকাউন্টে, তো যাই হোক অ্যাকাউন্ট স্টেটমেন্টটা তো হাতে পেয়ে গেছি। এখন আমাকে যেতে হবে বগুড়া চারমাথাতে। তাই আমি বগুড়া চারমাথা যাওয়ার জন্য মেল গাড়ি পেয়ে গেলাম, মেল গাড়িতে উঠে নিলাম। তো মেল গাড়ি করে সরাসরি চলে আসলাম বগুড়া চারমাথাতে। চারমাথাতে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছিল, পরিবেশটা অনেক ভালো ছিল, মানুষের সমাগম খুবই কম ছিল। আগে বগুড়া চারমাথাতে কিন্তু অনেক জাম ছিল গাড়ি ঘোড়ার, এখন ফ্লাইওভারটা হওয়ার কারণে কিন্তু জাম বেশ কমে গিয়েছে এবং কিন্তু বগুড়া শহরের চারমাথা দেখতে অনেক সুন্দর লাগে। এদিকে আমি বগুড়া চারমাথা থেকে কিন্তু একটা অটো নিলাম। অটোওয়ালা মামার সাথে কিন্তু আমি তিরিশ টাকা কন্ট্যাক্ট করলাম। তিরিশ টাকা কন্ট্যাক্ট করে আমি কিন্তু অটো নিয়ে যাচ্ছিলাম সেই ওয়েলফেয়ার সেন্টার। ওয়েলফেয়ার সেন্টার কিন্তু বগুড়া উপশহরের বড় মসজিদের অপোজিট পাশেই, মাত্র কয়েক মিনিটের রাস্তা। যাই হোক, রিক্সা ভাড়া একটু সব জায়গায় বেশি, তো মামাকে নিয়েই কিন্তু আমি চলে গেলাম ওখানে। তো ফাইনালি চলে আসলাম আমি ওয়েলফেয়ার সেন্টারের সামনে। ওয়েলফেয়ার সেন্টার এটা এটা আসলে কি কারণে আমি আসলাম সেটা আপনাদেরকে বলি। আসলে আমি দীর্ঘদিন বিদেশে ছিলাম, দীর্ঘদিন বিদেশ থেকে আমি একবার দেশে আসছি। আর একবারে দেশে আসলে প্রবাসীদের কিন্তু একটি সম্মানী ভাতা দেওয়া হয় সরকারের তরফ থেকে, বিদেশে থাকার ডকুমেন্টগুলো জমা দিলে। এই ডকুমেন্টগুলো জমা দেওয়ার জন্য আমি আসছিলাম। সেখান থেকে প্রায় চোদ্দো হাজার টাকার মতো পাওয়া যায় সরকারিভাবে। তো এইখানে দিতে এসে যে মূল সমস্যাটা আমার হয়, আমার ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের কোনো মিল ছিল না, যেটা বাংলাদেশের কিন্তু অধিকাংশ মানুষেরই এই সমস্যাটা আছে। যাদের এই সমস্যাটা আছে তাদেরকে বলতেছি আপনারা এই সমস্যাটা সমাধান করে নিন, না হলে কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু সমস্যায় পড়বেন। তো আমার এই সমস্যার কারণে আমার কাগজটা গ্রহণযোগ্য হয় না, যার কারণে মন খারাপ করে আমাকে কিন্তু চলে আসতে হয়েছে। তো যাদের এই ভোটার আইডি কার্ডের সমস্যা আছে তাদেরকে অনুরোধ করবো আপনাদের ভোটার আইডি কার্ডটা কিন্তু নির্বাচন কমিশনের মাধ্যমে আবেদন করে পুনরায় কিন্তু সঠিক করে নেবেন, তাতে আপনাদের কাগজপত্র যেখানে যাবেন সেখানে কিন্তু মূল্যায়ন হবে। আর সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।